উট বেঁধে উনি রাত্রে কি করছেন? কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। উনি বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। জবান খুলে বলি আল্লাহু আকবার। সাহাবী ঘরের মধ্যে পাশের মধ্যে উট বেঁধে কোরআনুল কারীম তেলাওয়াত করছিলেন। কোরআনুল কারীম যখন তেলাওয়াত শুরু করা দিলেন, ওই সাহাবী বাহির থেকে একটা লাফালাফির আওয়াজ শুনতে পেলেন। এই লাফালাফির আওয়াজ শুনতে পেয়ে সাহাবী ঘর থেকে বের হলেন, দেখলেন উটগুলো লাফালাফি করছে। উনি ভয় পেয়ে গেলেন। উনি দৌড়ে দৌড়ে রাসূলুল্লাহ দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাত্রে এশার নামাজ পড়লাম, এশার নামাজ আদায় করে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করছিলাম, দেখলাম উটগুলো লাফালাফি করছে, উটগুলো এভাবে লাফালাফি করছে, আমি ভয় পেয়ে গেলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, ফাইদা করাতাল কোরআনা, তুমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করছিলা, ফানজালা আলাইহিস সাকিনা, আমার আল্লাহ তোমার উপর প্রশান্তি নাজিল করছেন, শান্তি দান করছেন। ওই শান্তিগুলো তুমি চক্ষু দিয়ে দেখতে পাচ্ছ না, তোমার উটগুলো দেখতে পাচ্ছে। ওই শান্তিগুলো দেখতে পাওয়ার কারণে, প্রশান্তিগুলো দেখতে পাওয়ার কারণে তোমার উটগুলো লাফালাফি করছে। তাহলে আল্লাহর শান্তি কোথায় পাওয়া যায়? কোরআনুল কারীম তেলাওয়াতের মধ্যে। কিভাবে? আপনি যখন বলবেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আপনি যখন আর রহমান বলবেন, আল্লামাল কোরআন বলবেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, আর রহমান কে বলল, আল্লামাল কোরআন কে বলল? এবার ফেরেশতারা বলবে, আল্লাহ রে, ওই বরুমসের এলাকার মধ্যে মাহফিলের মধ্যে বসে আপনার বান্দার আর রহমান বলল, ঘরের মধ্যে সার নামাজের পর আর রহমান বলল। আপনি যখন আর রহমান বলে আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ আল্লাহ আপনাকে ডাক দিবেন, ইয়া ইবাদি।
রহমান, ওগো আমার প্রিয় বান্দা। আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করবেন তাহলে আপনার সাথে কথা বলবেন তিনি কে? আল্লাহ। তো আল্লাহ যখন কথা বলে বান্দার সাথে, তখন আল্লাহ বান্দার উপর কি নাজিল করেন? সাকিনা, প্রশান্তি। এবার আসুন তাহলে আমরা প্রশান্তি পাওয়ার জন্য এক নম্বরে কি করতে হবে? কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। অনেক মানুষ আছে ডিপ্রেশনের মধ্যে, হতাশার মধ্যে ভুগে, চাকরি হয় নাই, বিদেশ যেতে পারে নাই, অভাব, এজন্য কি করে নাউজুবিল্লাহ অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে দেখা যায় অনার্স মাস্টার্স পাশ করার পরে যখন চাকরি না পায়, এদিকে ঘোরাঘুরি করে যখন হতাশ হয়ে যায়, তখন একটা রশি দিয়া, একটা দড়ি দিয়া, রশি দিয়া গলার মধ্যে আটকিয়ে আত্মহত্যা করে। যদি বলি না নাউজুবিল্লাহ। আসলে চাকরি না পাওয়ার কারণে আত্মহত্যা করা কি যাবে? আত্মহত্যা করা কি মহা পাপ, হারাম। এ হায়াতের মালিক আমি নন, এ হায়াতের মালিক কে? তো আল্লাহর দেওয়া হায়াতটাকে আপনি নিজে নিজে কি করতে পারবেন না, শেষ করতে পারবেন না। তাহলে এই যে প্রশান্তি শান্তি পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? সাকিনা কিভাবে অর্জন করব? আল্লাহকে আপনাকে আল্লাহকে একটু চিনতে হবে। আল্লাহকে কিরকম ভাবে চিনবেন আপনি? আপনি যদি ফ্যাট ব্যথা, আপনার যদি ফ্যাট ব্যথা হয়, অনেকের ফ্যাট ব্যথা হয় কিডনি কিডনির এই অসুস্থতার কারণে। আপনি যখন যাবেন, ডাক্তার যদি বলবে, পরীক্ষা নিরীক্ষা যদি দিয়ে বলে আপনার একটা কিডনি নষ্ট হয়ে গেল, দেখ দুই মাস পর আবার গেলেন, ডাক্তার পরীক্ষা গেলে দেখলো আপনার দুইটা কিডনি কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এখন দুইটা কিডনির দাম কত? কেউ এক কোটি বিক্রি করে, কেউ দুই কোটি, কেউ তিন কোটি। কিন্তু আল্লাহ যে কিডনি দিলেন, এই কিডনি হাজার কোটি দিয়ে বান্দা বানাতে পারে না। এখন কিডনি যার চলে যায়, ড্যামেজ হয়, তাকে ডায়ালিসিস করাতে হয়। যতগুলো খায় এগুলো আবার ফ্যাপ দিয়ে রক্ত কি করতে হয়। ডায়ালিসিসের রোগী কি আপনারা দেখেছেন? ডায়ালিসিসের রোগী কেউ দেখেন নাই? আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক, এই ডায়ালিসিস রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। না দেখাইলে ভালো, তবে দেখে দেখলে বুঝবেন জীবন কি। আপনি এক গ্লাস পানি খাবেন, ওইটাও মেপে খেতে হবে। মানে কয় গ্রাম পানি খাবেন ওইটাও আপনাকে মেপে খেতে হবে। আপনি কয় গ্রাম চা খাবেন, কয় গ্রাম ভাত খাবেন, ওইটাও কি করতে হবে, মেপে মেপে খাইতে হবে। ডাইল আপনার কিডনির মধ্যে ড্যামেজ হয়ে গেলে। আচ্ছা, আপনি বলছেন হুজুর আমি এই বুরুম ছাড়া থাকি, আমার মতো গরিব কেউ নাই, কোন রকম খাই। এখন আমি যদি আপনাকে বলি, ভাই বাবা ও ভাই, আপনার কিচ্ছু নাই, চাকরি নাই, বিদেশ যেতে পারছেন না, এই জন্য আপনি হতাশ হচ্ছেন। আল্লাহ আপনাকে দুইটা কিডনি দিছে, আমি দুই কোটি টাকা দিব, আমাকে দুইটা কিডনি।